আসসালামু আলাইকুম, চাকরি প্রত্যাশী সকল ভাই বোনকে স্বাগতম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আরেকটি খুবই সুন্দর একটি চাকরির খবর আপনাদেরকে জানাবো, যা হচ্ছে এসিআই কোম্পানি। এই এসিআই কোম্পানি অনেক পুরাতন এবং সুনামধন্য বাংলাদেশের সুপরিচিত একটি কোম্পানি। এই কোম্পানিতে হাজার হাজার শ্রমিক কর্মরত রয়েছে। তো এই কোম্পানির বিভিন্ন সুযোগ সুবিধা রয়েছে। চলুন আমরা এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু জেনে নেব। আকর্ষণীয় বেতনে নিয়োগ দিচ্ছে এসিআই, আছে প্রভিডেন্ট ফান্ড। এসিআই পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। আজ শনিবার থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী উনিশে সেপ্টেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নিই। প্রতিষ্ঠানের নাম এসিআই পিএলসি, চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশ হয়েছে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। পদ লোকবল নির্ধারিত নয়, মানে কতজন লোক নেবে তা উল্লেখ করেনি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। একটি ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া রয়েছে, যার মাধ্যমে আপনারা নিয়োগ সংক্রান্ত আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পেয়ে যাবেন H T T P slash W W dot A C I B D dot com. প্রতিষ্ঠানের নাম এসিআই পিএলসি, পদের নাম ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, তবে এসএসসি পর্যন্ত বিজ্ঞান বিভাগ। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম, মানে আট ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়। বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। যাদের বয়স বত্রিশের বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল যে কোনো জায়গায়। বেতন আলোচনার সাপেক্ষে আকর্ষণীয় বেতন। অন্যান্য সুবিধা কি আছে চলুন জেনে নেই। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, বিক্রয় প্রণোদনা, বিদেশ ভ্রমণ, চিকিৎসা সুবিধা, লাভের ভাগ, দ্রুত ক্যারিয়ার অগ্রগতি ইত্যাদি। তো বন্ধুরা, যারা বেকার রয়েছেন তারা দেরি না করে অ্যাপ্লাই করে দিন। এবং আমাদের এই চ্যানেলে নিয়মিত job রিলেটেড ভিডিও আপলোড হয়ে থাকে। যদি আপনি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানান। আমরা সবসময় আপনাদের সুখী, সুন্দর, সফল জীবন কামনা করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।